প্রিয় দর্শক ভাইরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে কোন জিনিসটা ভারী বেশি, কোন জিনিসটার ওজন বেশি? হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো আজকে আমরা অবশ্যই জানবো যে পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কোনটি। অবশ্য অনেকে জানলে অনেকের খারাপ লাগবে, অনেকের আবার অনেকে অনেক মন্তব্য করতে পারেন। তো যাই হোক, আপনারা যদি কিছু মন্তব্য করেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মন্তব্য করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রিয় দর্শক ভাইরা, এবার আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ভারী জিনিসটি বস্তুটি কোনটি। পৃথিবীর সবচেয়ে ভারী জিনিসের বস্তু বস্তুটি হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। আসলে এটা কত যে ওজন একমাত্র বাবাই বলতে পারে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা হয়তো অনেকে জানে না, অনেকে জানে, কিন্তু যে বাবা তার সন্তানের কাজ কাঁধে নিয়েছে সেই জানে। অতঃপর আপনারা মনে কষ্ট নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, আর আপনাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।